সংসদের তাণ্ডব এবং এই ললিত ঝা যোগে হালিশহরে রাজ্য পুলিশের গোয়েন্দারা। হালিশহরে কলেজ ছাত্র নীলাক্ষ আইচের বাড়িতে গোয়েন্দারা বিক্ষোভের ভিডিও রেকর্ডিং করে নীলাক্ষকেই পাঠিয়েছিলেন ললিত ঝা। কিভাবে সংসদে তাণ্ডবের অন্যতম চক্রী ললিতের সঙ্গে নীলাক্ষর পরিচয় হলো? কেন নীলাক্ষকে সংসদের বাইরে বিক্ষোভের ভিডিও পাঠিয়েছিলেন ললিত? কতদিন ধরে ললিতের সঙ্গে যোগাযোগ নীলাক্ষর? কি কথা হতো ললিতের সঙ্গে? ললিতের যোগসূত্রের খোঁজে ছাত্রের বাড়িতে রাজ্য পুলিশের গোয়েন্দারা। আর এ নিয়েই কি বলেছেন রাজ্য BJP র সভাপতি Sukanta Majumdar এবং তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক Kunal Ghosh, শোনাবো।
এই দুজনের নাম, একজনের বাড়ি সম্ভবত ওই মানিকতলা আমহার্স্ট স্ট্রিটের কাছাকাছি, হ্যাঁ, এবং কলকাতাতেই এদের বাড়ি এবং কলকাতাতে তারা বামপন্থী সংগঠনের সাথে যুক্ত। প্রোফাইল দেখলেই বোঝা যাচ্ছে সেখানে ফিদেল কাস্ত্রো থেকে অন্যান্য বামপন্থী নেতাদের দাপাদাপি, চেয়ের ছবি থেকে শুরু করে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বামপন্থী যারা শক্তি আছে সেই শক্তিরা যেহেতু ধীরে ধীরে গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষয়িষ্ণু হতে হতে শূন্যতে পরিণত হয়ে গেছে প্রায়, সেই জায়গা থেকে তারা এখন এই ধরনের একটা কিছু গণ্ডগোল করার চেষ্টা করছে। উদ্দেশ্যই লোকসভা চলতে না দেওয়া।
এখন কোনো ব্যক্তি সারা ভারতের বিভিন্ন জায়গায় ছিলেন, একটা গণতান্ত্রিক রাজ্য, সেখানে কে, এখানে সব দল সব মত সবের মানুষ থাকেন। এখন ললিত ঝা কখন কোন উদ্দেশ্যে ভারতবর্ষের কোন রাজ্যে গেছেন, কখন এসে কলকাতায় ছিলেন, আদৌ ছিলেন কিনা, থাকলে কেন ছিলেন, এগুলো মূল সমস্যা থেকে নজর ঘোরাবার কথা। ললিত শাহ কি করে গ্যালারি অবধি গেল আর ঝাঁপ দিল, এইটা হচ্ছে আসল কথা। এখন কলকাতার যোগ বলে যেটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, তো সুতরাং সেটা আদৌ কলকাতার যোগ কি যোগ নয়। সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও ছিলেন, যা যা গল্প শোনা যাচ্ছে সে অন্য জায়গাতেও ছিল। তা এখন কেন ছিল, কোথায় ছিল, এগুলো বড় কথা হতে পারে না। আসল কথা হচ্ছে সে গ্যালারিতে ঢুকলো কি করে, ঝাঁপ দিল কি করে, সঙ্গে ওই রঙিন গ্যাসের চিপ থাকলো কি করে। আগে তাকে ধরো, তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করো। তার থেকে বড় কথা যে তাকে ঢুকিয়েছে, যা এই হামলাকারীদের ঢুকিয়েছে, তাকে আগে ধরা হোক। আপনি বলছেন চিনি, আপনি কতটা চেনেন, কিভাবে চেনেন, এই প্লটের পেছনে আপনি বা আপনার পার্টি জড়িত কিনা, এগুলো তো আগে সামনে আনতে হবে।
অর্চনাদি, BJP র কি হলো বলুন তো? মানে এই ঘটনাটা ঘটার পরে কোথাও একেবারে মানে এলোমেলো হয়ে গেল, সবটাই কিরম যেন ছন্ন ছাড়া হয়ে গেল BJP র। অভিযোগ কখনো চলে যাচ্ছে বামপন্থীদের দিকে, বামপন্থায় নাকি বিশ্বাসী যারা আক্রমণ করেছে, আবার কখনো তাপস রায়ের সঙ্গে ছবি তুলে ধরছেন, কিন্তু কোথাও মোদ্দা কথাটা বলছেন না যে যিনি পাসটা ইস্যু করেছিলেন, ভিজিটর পাসটা, কই তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, এখনো পর্যন্ত কি বিবৃতি, কি ঘটনা ঘটেছিল, কেন সিকিউরিটি ল্যাপস হলো, কি ধরনের বন্দোবস্ত ছিল, তা সত্ত্বেও রোখা গেল না, কই একটাও তো বক্তব্য সামনে এলো না, প্রায় 48 ঘন্টা হতে চললো।
দেখুন, তদন্ত হচ্ছে এবং ধরা হচ্ছে, পুলিশ কাজ করছে, সব উঠে আসবে। এক নাম্বার। দু নাম্বার, ঘটনা যখন ঘটে গেছে, এটাকে কিভাবে, কেন এটা ঘটলো, কোন দলের চেয়ে বড় কথা কেন এটা ঘটলো, কারা আছে মাস্টার মাইন্ডের পেছনে?
একদম।
মাস্টার মাইন্ড এটা তো ঠিক আমাদের জেএনইউ থেকে আফজাল তেরে শর্মিন্দা হয় তেরা জিন্দা হয় কাতিল, বা ধরুন ভারতের টুকরে টুকরে গ্যাং থেকে আমাদের যাদবপুর ইউনিভার্সিটিতে যেখানে ভারত মাতা জয় বলতে দেওয়া হয় না, যেখানে যেখানে আপনার জাতীয় সঙ্গীত গাইতে দেওয়া হয় না, সেখানে তো মাস্টার মাইন্ড টিচাররা রয়েছে যারা স্টুডেন্টদের ভরকায় বোঝায় মা কিছু তো হয়েছে, কেউ তো আছে পেছনে, নইলে এই 4-5 জন পারে না, পারে না parliament এ ঢুকতে।
পাসটা দেওয়ার সময় কিন্তু আগে এটা ভেবে নিতে হতো, BJP সাংসদকে আগে এটা
আচ্ছা অর্চনাদি,
না শুধু তাই নয়, এই
ভেবে নিতে হতো পাসটা দেওয়ার সময়। তাদেরকে দিচ্ছেন,
অর্চনাদি
পশ্চিমবঙ্গ যোগ কেন, এই পশ্চিমবঙ্গে জামাত যোগ পাওয়া যায়, এই পশ্চিমবঙ্গে আপনার, এই পশ্চিমবঙ্গে বঙ্গবন্ধুর খুনিদের পাকসাকাশ থেকে ধরা হয়েছিল, এই পশ্চিমবঙ্গে জামাতদের পাওয়া যায়, পশ্চিমবঙ্গ টেরোরিস্টদের আখড়া।
তাহলে কাদেরকে দিচ্ছেন সেটা না দেখেই দিয়ে দিলেন। এখন দেশ বিরোধী অভিযোগ উঠছে।
সুতরাং এখানে যদি কেউ বলে যে তার যোগাযোগ,
পশ্চিমবঙ্গ টেররিস্টদের আখড়া, আর যারা এসেছিলেন মানে একজন লখনৌ থেকে, একজন মহারাষ্ট্র থেকে, একজন হরিয়ানা থেকে, একজন মাইসোর থেকে, এই ললিত ঝা যার
হ্যাঁ কৃষক আন্দোলন বলুন, দেখুন কিছু
হ্যাঁ,
কানেকশন কলকাতা অবশ্যই পাওয়া গিয়েছে, কিন্তু তার অরিজিন বিহার।
না না কৃষক আন্দোলন বলুন, সিএ আন্দোলন, যে মহিলা দেখা গেছে কংগ্রেসের হয়ে কাজ করেছে তাকে পাওয়া গেছে, তার মানে কি ডেফিনিট ক্লাস অফ মানুষ যাদের কারা পুশ আপ করছে, করে তারা এই ঘটনাটা ঘটাচ্ছে।
সমীর বাবু, গোটা রাজনীতিটা ঘুরে ফিরে চলে এলো পশ্চিমবঙ্গে, গোটা রাজনীতিটা ঘুরে ফিরে চলে এলো তৃণমূল কংগ্রেসে, আর গোটা রাজনীতিতে আবার ভয়ানকভাবে প্রাসঙ্গিক হয়ে উঠলো বামেরা।
এবং আমি বিশ্বাস করি তদন্তে উঠে আসবে, তদন্তে সব উঠে আসবে। যোগ পাওয়া গেলে তো বলবেই, যোগ
আসল কথা BJP বিরোধিতা করলেই যে দেশ বিরোধী হয় তার প্রমাণ।
দেশ বিরোধী আপনারা এখন।
আরে কথা বলতে দিন। একজন BJP র মহীশূরের সাংসদ, তার নাম হচ্ছে প্রতাপ সিনহা, তার গাড়িতে করে ঢুকে যাচ্ছে, তার পাশে যাদেরকে ধরা হচ্ছে, BJP র সাথে যোগ নেই।
শুনুন একজন,
BJP সাধু পুরুষ, তদন্তের আগে কিছু বলা ঠিক নয়। কলকাতাকে কালিমালিপ্ত, বাংলাকে কালিমালিপ্ত করার জন্য BJP যে রাজনৈতিক খেলা খেলছে।
আরে কলকাতার সঙ্গে যোগ উঠলে কলকাতা বলা যাবে না, অদ্ভুত ব্যাপার।
তাহলে মেহুল ভাই 2015 সালে হামারা মেহুল ভাই যে ঋণ খেলাপি করে অ্যান্টিগুয়া চলে গেল, প্রধানমন্ত্রী তাকে বলছে মেহুল ভাই।
আপনাদের এখান থেকে জঙ্গি বেরিয়েছে, জামাতরা এখানে ঘটনা ঘটায়, এনআইএ এনকোয়ারি হচ্ছে, আপনার মুজিবুর রহমানের কাতিল এখান থেকে ধরা পড়েছে, সবকিছু আপনাদের এখানে হচ্ছে, আর আপনি বলছেন
2015 দাভোসে বিশ্ব অর্থনৈতিক সম্মেলনে নীরব মোদীর সাথে মোদী, সেখানে 4000 কোটি টাকা নিয়ে চলে
একেবারে।
পশ্চিমবঙ্গকে কালিমা লিপ্ত।
গেল।
তবে এত রাজনৈতিক চর্চা চলছে ঠিকই, তার মধ্যে
আজকে দেশ থেকে যারা দেশের
শুনুন,
সব থেকে গুরুত্বপূর্ণ হলো যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি নিজে বেসরকারি সংস্থাকে দেওয়া একটি ইন্টারভিউতে স্বীকার করে নিয়েছেন যে গাফিলতি ছিল, এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতির দাবিতে যখন সরব হচ্ছেন বিরোধীরা, তখনই একটি বেসরকারি টিভি চ্যানেলকে এই সাক্ষাৎকার দিচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এবং সেখানে তিনি জানাচ্ছেন এটা অত্যন্ত গুরুতর বিষয়, লোকসভার অধ্যক্ষ এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখেছেন এবং বিরোধীরা এটা নিয়ে রাজনীতি করছে।
সম্পদ লুট করে নিয়ে যাচ্ছে তাদেরকে প্রধানমন্ত্রীর সঙ্গে ছবিতে দেখা যায়নি।
আমি এরকম বলছি না যে এখানে কোনো গাফিলতি ছিল না, গাফিলতি নিশ্চয়ই ছিল, তাই এই ঘটনা ঘটেছে, কিন্তু এটা নিয়ে রাজনীতি হচ্ছে।
মিস্টার চট্টোপাধ্যায়ের কাছে যাব। মিস্টার চট্টোপাধ্যায়, প্রথমত ব্লু প্রিন্ট কিভাবে তৈরি হয়েছিল, কতদিনে তৈরি হয়েছিল এবং সেক্ষেত্রে এই এনজিও গুলোর ভূমিকা। একদিকে যখন অবশ্যই কেন্দ্রের এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি বিরোধীরা দাবি করছেন, দেশের মানুষ শুনতে চাইছেন, তার পাশাপাশি এই প্রশ্ন তো উঠবে যে এই যে বাড়ি ভাড়া দেওয়া, কাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে তার জন্য যে সচেতনতার কথা বলা হয় বা এই যে এনজিও গুলোর ওপর নজরদারি করার কথা বলা হয়, সেটাও কি যথেষ্টভাবে হচ্ছে? না হলে এই এত বড় ছক কিভাবে সম্ভব?
প্রথমে আসি বাড়ি ভাড়ার ব্যাপারে। 2001 সালে যখন আপনার 13 ডিসেম্বর যখন parliament অ্যাটাক হয়, সেদিন আমি দিল্লিতে ছিলাম এবং parliament যারা অ্যাটাক করেছিল 5 জন পাকিস্তানি ছিল তার মধ্যে এবং জৈশে মোহাম্মদের লোক ছিল, এবং এরা যে বাড়িতে ভাড়া ছিল সে জানা যায় এবং দিল্লির পুলিশ তখন একটা সার্কুলার দেয় যে যে কোনো ভাড়াটা রাখতে হলে যে বাড়ির মালিককে নিয়ারেস্ট পুলিশ স্টেশনে রেজিস্ট্রেশন করতে হবে।
জানাতে হবে, একদম
সিমিলারলি ক্যালকাটা পুলিশ কিন্তু তখন একটা সার্কুলার দিয়েছিল যে প্রত্যেক বাড়িওয়ালা যারা ভাড়াটা রাখবে তারা নিয়ারেস্ট পুলিশ স্টেশনে ডিক্লারেশন দেবে যে ভাড়াটা তার পরিচয় টরিচয় দিতে হবে। কিন্তু দুঃখের বিষয়, এটা কিন্তু আমাদের বাস্তবে দেখা যাচ্ছে না।
মেনটেন হয় না।
এটা আমাদের একটা ফল লাইন, বড় বড় ফল লাইন।
একদম।
সেকেন্ড যে কথাটা হচ্ছে এনজিও। এই যে এনজিও বলছেন, এটাকে আমরা বলি সোশ্যাল অ্যাকশন গ্রুপ। এটা হচ্ছে সোশ্যাল অ্যাকশন গ্রুপ, এই এনজিও। এবং সোশ্যাল অ্যাকশন গ্রুপের যখন রেজিস্ট্রেশন নিতে হয়, কে রেজিস্ট্রেশন দেয়? Minister of home affairs. এবং এরা ফরেন এক্সচেঞ্জ রেগুলেশন অ্যাক্টে এরা গভর্ন হয়, এরা বিদেশ থেকে প্রচুর টাকা পায় এরা। এবং এই যে সোশ্যাল অ্যাকশন গ্রুপ, এরা দুটো কাজ করে, একটা ওভার্ট অ্যাক্টিভিটি, যেটা তাহলে ওপেন অ্যাক্টিভিটি, সোশ্যাল কিছু কাজ, এবং কোভার্ট অ্যাক্টিভিটি। সেই কোভার্ট অ্যাক্টিভিটি হচ্ছে prejudicial to the interest of the nation. এগুলো দেখা দরকার। আজকে আপনি ললিতের কথা বলছেন, তার ছেলের কথা বলছেন, এই যে নীলাক্ষ বলে যে ছেলেটার কথা বললেন, ও বলছে পুরুলিয়াতে এই শিক্ষা ব্যবস্থা, আদিবাসীদের মধ্যে
একেবারে
একদম।
শিক্ষা ব্যবস্থা করি, that is his overt, লোকে জানে এগুলো।
আদিবাসীদের শিক্ষা।
কিন্তু কোভার্ট যে টাকাগুলো কোথায় যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই যে একটা কনস্পিরেসি, এটা একটা ক্রিমিনাল কনস্পিরেসি, এটা বাচ্চা ছেলেদের কাজ নয়, এর পেছনে মাস্টার মাইন্ড আছে।
কোত্থেকে আসছে?
এবং আপনি দেখুন ইনভেস্টিগেশনে বেরোবে যে, এবং যে আপনি রেসপন্সিবিলিটির কথা বলেন, আমি বলবো রেসপন্সিবিলিটি হোম মিনিস্ট্রি। কারণ এই যে সিএজি বা এনজিও, যত এনজিও আছে তার পারমিশন দেয় হোম মিনিস্ট্রি। হোম মিনিস্ট্রির পারমিশন ছাড়া কোনো এনজিও ফাংশন করতে পারে না, রেজিস্ট্রেশন পায় না। সুতরাং রেজিস্ট্রেশন যারা দিচ্ছে তারা তো দেখবে তাদের অ্যাক্টিভিটি কী,
বেশ,
একেবারেই
তাদের মেম্বারশিপ কী, এবং তাদের মুভমেন্ট।
একেবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলছেন তদন্ত চলছে এবং তদন্তে কি কি উঠে আসে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে, তখন বেসরকারি টিভি চ্যানেলে যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মেনে নিচ্ছেন যে এই ঘটনার পেছনে নিশ্চয়ই গাফিলতি ছিল, তখনই অন্যদিকে সংসদে যখন তাঁরই বিবৃতির দাবিতে সরব হচ্ছেন বিরোধীরা, তখন অসংসদীয় আচরণের অভিযোগে সাসপেন্ড হচ্ছেন তৃণমূলের ডেরেক ও'ব্রায়েন সহ 12 জন বিরোধী সাংসদ। মোদী সরকারের বিরুদ্ধে প্রতিহিংসার রাজনীতির অভিযোগ বিরোধীদের, পাল্টা অধিবেশনের কাজে বাধা দেওয়ার অভিযোগ BJP র।
12 জন বিরোধী দলের সাংসদ, তাদেরকে সাসপেন্ড করা হলো গতকাল। আমি এই জায়গায় অর্চনাদির কাছে আসবো। অর্চনাদি, একদিকে অবশ্যই উদ্বেগজনক বলছেন যখন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন সত্যি গোটা বিষয় খতিয়ে দেখা উচিত, তদন্ত হবে এবং জানা যাবে। আর শুধুমাত্র বিবৃতি দাবি করেছিলেন বলে বিরোধী দলের 12 জন সাংসদকে সাসপেন্ড করে দেওয়া হলো, তাহলে এই যে প্রতাপ সিমহা, তার বিষয়ে কি ভাবনা চিন্তা BJP র?
দেখুন, প্রতিবাদ করা যেতেই পারে, বক্তব্য রাখা যেতেই পারে, কিন্তু Derek O'Brien, he is famous for is a habitual offender.
হ্যাঁ,
আপনারা অতীতেও দেখেছেন সবসময় অসভ্য, অভব্য, এবং
মোট 12 জন।
কি করে বুঝলেন একজন সাংসদকে অসভ্য বলছেন আপনি?
যেভাবে তিনি বক্তব্য রাখেন, এটা
এটা কি বলছেন আপনি?
একটা রাজ্যসভার এমপির কাছে আশা করা যায় না।
কথা বলতে বলতে কোথায় পৌঁছে গেছেন আপনি?
আপনারা চালান ক্যাসেট, দেখুন ল্যাঙ্গুয়েজ, দেখুন বডি ল্যাঙ্গুয়েজ, আপনি দেখুন যে অসভ্য, অভব্য, habitual offender, I repeat, he is a habitual offender.
আরে কি বলছেন, একজন সাংসদকে আপনি অসভ্য বলছেন, যে গোটা রাজ্যের প্রতিনিধি, দেশের প্রতিনিধিত্ব করছে, আর আপনার BJP র সাংসদ যার গাড়িতে করে এই ছেলেগুলো গেল, তার পাশে তার অর্ডারে, এইটা কি বলছেন আপনি?
সব সময় তিনি অভব্যতা করেন এবং তার ব্যবহারের জন্য, তার বডি ল্যাঙ্গুয়েজের জন্য সে সাসপেন্ড হয়েছে। প্রতিবাদ করতেই পারে, কিন্তু প্রতিবাদের ভাষা চাই,
আপনি প্রতিটা জিনিস
তাই একবার
প্রতিবাদের সিস্টেম চাই।
সংসদে আজকে
একবার একবার
প্রতিবাদ করার মানে এই নয়
সংখ্যাগরিষ্ঠতা আছে বলে আপনি যা ইচ্ছা
অর্চনাদিকে একবার একবার
অভদ্রতা করা,
বিরোধীদের কন্ট্রোল।
সমীরবাবু
অসভ্যতা করা। আপনি
ছি ছি ছি,
এক মিনিট, সমীরবাবু
চিৎকার করুন, যাই
লজ্জা, এটা লজ্জা।
এক মিনিট, অর্চনাদিকে একবার মনে করিয়ে দিই, কয়েকদিন আগেই আমরা দেখছিলাম রাজপথে একেবারে রেড রোডের ওপর দিয়ে রাজ্যের মন্ত্রীদের গাড়ি যখন যাচ্ছিল, BJP র বিধায়করা তাদেরকে কি যেন একটা শব্দ ব্যবহার করে সেই গাড়িটা লক্ষ্য করে ছুটে ছুটে যাচ্ছিলেন। অসংসদীয় শব্দের কথা বিরোধীদের ক্ষেত্রে মনে থাকে না।
কিছু কিছু কি না না, একটাই কথা আমরা বলি
এ রাজ্যে যখন বিরোধী হন তখন অন্য, শাসক হলে তখন অন্য। প্রত্যেকটা ক্ষেত্রে যদি নিজেদের ভাবনা চিন্তাগুলো বদলে যায় এবং সেই অনুযায়ী অ্যাকশনগুলো বদলে যায়, তাহলে অর্চনাদি খুব তো সমস্যা, দেশের মানুষ কনফিউজড।
না ম্যাডাম, আমরা একটাই কথা বলি, চোর, তৃণমূলের সবাই চোর,
আর BJP
সংসদীয় শব্দ, হ্যাঁ,
মমতা চোর,
ডাকাত, BJP
সংসদীয় শব্দ,
সবাই চোর,
ডাকাত,
সংসদীয় শব্দের
ভাইপো চোর,
যারা ব্যাংক লুট
ব্যবহার করছেন,
রাজ্য চোর।
করে চলে গেছে, যারা 61,000 কোটি টাকা আদানিকে ঋণ দেয়, যারা
চোর বলি চোরদের, চোরদের চোর বলি, যারা চোর নয় তাদের বলি না, যারা চোর চুরি করে দেশ
সংসদীয়
13,000 কোটি টাকার
বিক্রি
শব্দের ব্যবহার কি করছেন
কয়লা কেলেঙ্কারির সাথে।
তাদের বলি।
অর্চনাদি?
যে খবরে নজর রাখবো, পুলিশি হেফাজতে মৃত্যু, সিবিআই তদন্তের নির্দেশ হাইকোর্টের। 2 মাসের মধ্যে তদন্ত রিপোর্ট পেশের নির্দেশ সিবিআইকে। এসপির নজরদারি থেকে তদন্তভার গেল এবার সিবিআই এর হাতে। অবিলম্বে সিবিআইকে নথি হস্তান্তর করতে পুলিশকে নির্দেশ হাইকোর্টের। নদিয়ার মুরুটিয়া থানার পুলিশের বিরুদ্ধে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে। অগস্টে মাদক মামলায় অভিযুক্তকে খুঁজতে গিয়ে দাদাকে মার। 24শে অগস্ট বাঁশবাগানের মধ্যে শওকত মণ্ডলের মৃতদেহ উদ্ধার হয়। 18ই সেপ্টেম্বর পুলিশ সুপারকে তদন্তের নির্দেশ দেয় হাইকোর্ট। সেই রাতেই অন্য একটি খুনের মামলায় শওকতের পরিবারের বিরুদ্ধে মামলা হয়। শওকতের পরিবারের কয়েকজনের বিরুদ্ধে মামলা দায়ের করে পুলিশ। আগাম জামিন চেয়ে হাইকোর্টে একজন যাওয়ার পরে সিবিআই তদন্তের নির্দেশ।
সমীরবাবুর কাছে এই জায়গায় আসবে। সমীরবাবু, অতি সম্প্রতি আমরা আমহার্স্ট স্ট্রিটের ঘটনা দেখেছি, আমরা হাওড়ার ঘটনা দেখেছি, যেখানে বন্দি মৃত্যুর ঘটনা, এবং সেটাও কিন্তু পুলিশ হেফাজতে। পুলিশ হেফাজতেই একের পর এক মৃত্যুর ঘটনা এবং পরিবার সিবিআই তদন্তের দাবি করে। শুধু তাই নয়, নদিয়ার এই ঘটনায় আমরা দেখছি আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। রাজ্যের পুলিশের ওপরে কি ভয়ানক অনাস্থা!
না, যে লোকটির কথা বলা হচ্ছে, একাধিক খুনের মামলার কথা আসছে, নিশ্চয়ই তদন্ত সাপেক্ষ ব্যাপার, এবং যদি পুলিশের লঘুধারা দিয়ে তাদেরকে বাঁচানোর চেষ্টা হয়, যদি এরকম ধরনের কোর্টের আদালতের নিশ্চয় আমি তো অভিযোগ মানেই সব সত্য হবে তা নয়, কিন্তু এটা মাথায় রাখতে হবে যখন আদালত হস্তক্ষেপ করে, আদালতের উপরে আমাদের সবাই সম্মান আছে, নিশ্চয়ই তদন্ত করে দেখা হবে।
অভিযোগ তো পুলিশের বিরুদ্ধে, পুলিশ পিটিয়ে মেরে ফেলেছে এমনটাই অভিযোগ। হুম
আর সিবিআই টিবিআই বলছেন, এত তো সিবিআই হচ্ছে, সামনে শুধু কি আসছে দেখতে পাচ্ছেন, কয়েকটা শুধু এইসব তৃণমূল কর্মীদের বা নেতাদের নাম।
হুম
আপনাদের বাড়ি থেকে টাকা বেরোচ্ছে,
তাছাড়াও সাকসেস রেট যদি দেখেন, আপনারাই ভালো করে জানেন
হুম
আপনাদেরই খাটের তলা থেকে টাকা বেরোচ্ছে সিবিআই হয়ে, আপনাদের খাটের তলা থেকে টাকা, কারো 200 কোটি টাকার সম্পত্তি বেনামি, কারো ড্রাইভার হলে 200 কোটি মালিক, কারো বা গার্লফ্রেন্ড হলে 51 কোটি ক্যাশ, এগুলো তো সিবিআই বের করছে।
0.1%। স্বাভাবিক BJP বলে তো ধোয়া তুলসী পাতা, নারায়ণ রানে থেকে হেমন্ত বিশ্ব শর্মা থেকে অজিত পাওয়ার থেকে এরা সব সাধু। বিশ্বজিৎ কুণ্ডু হচ্ছে যে সাধু, আপনারা হলে সব সাধু। আপনাদের ওয়াশিং মেশিন আছে বলে একটা BJP র ভয়, BJP যারা করে ভালোবেসে নয়, ভয়ে করে, এটা মাথায় রাখবেন।
আজকে সিবিআই না থাকলে, কোর্ট না থাকলে মানুষ জানতো পুরো চাকরিটা চুরি হয়েছে।
BJP না করলে তার শাস্তি হয়, এইভাবে তদন্ত হয়, মাথায় রাখবেন।
হাজার দিন খাটের তলা যারা বসে আছে, রাস্তায় বসে আছে, তাদের চাকরিটা আপনারা চুরি করেছেন, আপনাদের রাজ্য পুলিশ করেছে।
আদালতের নির্দেশে যদি মনে হয় নিশ্চয়ই সিবিআই হতে
দাঁড়ান
সিবিআই
পারে,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দুজনকে
যদি দরকার ছিল
মানুষ সুবিচার
থামাই,
এবং প্রয়োজন,
পাবে, মানুষের বিচার হোক,
দুজনকে থামাই, থামাই থামাই,
আজকে বাংলার মানুষ
এটা তো আমরা
দুজনকে থামাই।
সিবিআই ইন্ডিপেন্ডেন্ট
অস্বীকার করছি না।
অর্চনাদির কাছে
সুবিচারের আশায় সিবিআই তদন্ত যদি হয় অসুবিধা কোথাও?
বেশ সুবিচারের আশায় সিবিআই তদন্ত হলে আপত্তি নেই, কিন্তু অর্চনাদি, আমরা লালন শেখের মৃত্যু দেখেছিলাম এই সিবিআই হেফাজতেই, তখন আবার সিবিআই এর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল।
আদালত বলছে যে
না। ডেফিনেটলি লালন শেখের মূর্তি সিবিআই এর গাফিলতি ছিল, আমরা প্রথম দিন বলেছি, এখনো বলছি, এবং তার লেখনী নিয়ে তদন্ত কতটা এগিয়েছে সেটা আমি আপডেট নই, কিন্তু চলছে। এই রে রাজ্যে কাস্টোডিয়াল ডেথ উত্তরোত্তর বেড়ে চলেছে।
হুম
আপনি পরপর বলছেন নদিয়া, সব পরপর আমার স্ট্রিট থানা, হ্যাঁ।
হ্যাঁ, আমার স্ট্রিট দেখলাম আমরা, হাওড়া দেখলাম।
এইবার পুলিশের লোক আছেন, তারা বলবেন যে দেখুন কাস্টোডিয়াল ডেথে একটা মানুষকে কাস্টাডিতে নেবার আগে
উত্তরপ্রদেশে এনকাউন্টার, সেগুলো আনতে হবে কিন্তু।
হুম
তার মেডিকেল চেক আপ কম্পালসারি, সে অসুস্থ কিনা, তার কোনো হার্ট, সুগার, প্রেশার, কোনো এমার্জেন্সি হতে পারে কিনা। সুতরাং সেরকম পেশেন্ট দেখলে বা অসুস্থ জ্বর দেখলে তাকে ডাক্তার দেখানো হয়েছে। তারপরে এই ডেথগুলো কেন হয়, তার কি এনকোয়ারি প্রয়োজন নেই? মানুষগুলো জীবনের কোনো দাম নেই। একবার থানায় ডাকলো, হেঁটে হেঁটে ঢুকলো, তারপরে তার ডেড বডি বেরোচ্ছে। এই ছবি পশ্চিমবঙ্গ আগে এইভাবে দেখেনি, এখন যেভাবে বেড়ে চলেছে মাসের মধ্যে, না এর এনকোয়ারি করতে হবে।
আর উত্তরপ্রদেশে কি হয় একটু বলুন না অর্চনা থেকে একটু বলি।
সুস্থ মানুষ, আমি বলবো পুলিশ পলিটিক্যাল ডেথ করাচ্ছে, পুলিশ পলিটিক্যালি কাজ করছে।
BJP রাজ্য শাসিত, BJP শাসিত রাজ্য উত্তরপ্রদেশ, এনকাউন্টার,
আমি খুব সংক্ষেপে
আমি আবার বলছি,
কোনো বিচার হয়?
মিস্টার চট্টোপাধ্যায়ের
আপনার
ডাইরেক্টলি
কাছে যাব,
তৃণমূল এবং পুলিশ
খুন করে দেওয়া হয়, মেরে দেওয়া হয়।
মিস্টার চট্টোপাধ্যায়ের কাছে যাব।
পলিটিক্যালি কাজ করছে নিজের দোষ ঢাকার জন্য।
মিস্টার চট্টোপাধ্যায়, পুলিশ নিজের দোষ ঢাকার জন্য কাজ করছে, অর্চনাদি এমনটা অভিযোগ করছেন, কিন্তু পুলিশের হেফাজতে একের পর এক মৃত্যুর ঘটনা এবং সেখানে শুধুমাত্র পরিবারই যে সিবিআই চাইছে এমনটা না, এক্ষেত্রে আমরা দেখছি আদালতও সিবিআই তদন্তের নির্দেশ দিচ্ছে। অর্থাৎ এ রাজ্যের পুলিশ নিরপেক্ষভাবে কাজ করছে না, যথাযথভাবে কাজ করছে না, সেটা কোথাও ফের একবার সামনে আসছে।
দেখুন, কাস্টোডিয়াল ডেথ যেটা, এটা নিয়ে হিউম্যান রাইটসের প্রচুর আপনার ইনস্ট্রাকশন আছে, প্রত্যেকটা পুলিশ স্টেশন ইনস্ট্রাকশন আছে যাতে আপনার টর্চার না হয়।
একদম। হুম
In spite of that custodial death ঘটছে এবং অনেকগুলো ঘটনা ঘটেছে। লালন শেখের যে এক্সাম্পল দিলেন, সেখানে কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে, সিআইডিকে এটা ইনভেস্টিগেশন করতে দিয়েছে এবং তার অ্যাকশানও হচ্ছে, আমরা জানি।
হুম একদম।
কথা হচ্ছে যে কাস্টোডিয়াল ডেথ নিয়ম হচ্ছে as soon as the person is apprehended, not arrested, তখন থেকে কিন্তু পুলিশের তার দায়িত্ব এসে যায় কাস্টডি।
হুম
এবং কাস্টডির প্রথম ইয়ে হচ্ছে তাকে মেডিকেল এক্সামিনেশন করা।
হ্যাঁ,
ইনস্পাইট অফ that কেন ঘটনা ঘটছে? ঘটনা হচ্ছে অনলি ফর যে হিউম্যান রাইটসটা অব্লিগেশনগুলো আমরা মানছি না। নাম্বার 2 হচ্ছে যে কিছু কিছু ট্রিগার হাংরি অথবা আপনি টর্চার হাংরি পুলিশ অফিসার তাদের উপর টর্চার করে, এত টর্চার করে যে সেই টর্চার তারা সহ্য করতে পারছে না এবং কাস্টডিতে ডেথ হয়।
হুম, একেবারেই,
তখন তার কভার আপ চেষ্টা করে নাও, তখন পুলিশ একটা কভার আপ চেষ্টা করে।
হুম
এখানে যদি দেখছেন যে ঘটনাটা ঘটেছে, এটা জানা যায় না কি এখন এনকোয়ারি হোক বোঝা যাবে, কিন্তু মেজরিটি কাস্টোডিয়াল ডেথ যেটা বলছেন and extra judicial activities on behalf of the police is a heinous crime, এটা হিনিয়াস ক্রাইম।
হুম,
এবং আপনাদের জানিয়ে রাখছি যে পশ্চিমবঙ্গের বহু পুলিশ অফিসার রিটায়ার করে গেছেন, কিন্তু এখনও তাদের পেনশন হয়নি, তারা কাস্টডিতে অ্যাকিউজড হয়ে বসে আছে।
একেবারেই।
একেবারে আনন্দ সকালে আলোচনার সময়সীমা এ পর্যন্তই। যারা উপস্থিত ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আরো অনেক খবর রয়েছে আনন্দ সকালে, একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকবেন আপনারা।